ওই কোরআন আমাকে বলছে, জগতের মানুষ শোনো, আমি আল্লাহকে দেখা যায় না, আমি আল্লাহকে ধরা যায় না, আমি আল্লাহকে স্পর্শ করা যায় না, আমি আল্লাহকে দুনিয়ার কোনো সিস্টেম দ্বারা মাপা যায় না। কেমনে বুঝবেন? আমার আল্লাহ সূরা ইখলাসের মধ্যে আপনার তাওহীদটাকে কনফার্ম করে দিয়েছে। সূরা ইখলাস মাত্র 3 আয়াত, যদি কেউ কমপ্লিটলি পড়তে পারে, তর্জমাটা বুঝতে পারে, ব্যাখ্যাটা তাফসীরটা নিজের হৃদয় দিয়ে অনুধাবন করতে পারে, দুনিয়া একদিকে চলে যাবে, সমস্ত পাওয়ার একদিকে চলে যাবে, সমস্ত দাজ্জালের শক্তি একদিকে চলে যাবে, আর ওই মানুষটা আগা টু গোড়া A to Z মুমিন থেকে যাবে। মারহাবা বলো। কারণ সূরা ইখলাস বলছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যুবক, আল্লাহ বলছে শোনো, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমার সমান কেউ নাই, আমি কারো মুখাপেক্ষী নয়, আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো থেকে জন্মগ্রহণও করি নাই, আমি তোমাদের কাছে এসেছি, আমার সমকক্ষ জগতের মধ্যে কেউ নাই। মারহাবা বলে। পৃথিবীর মধ্যে খোদা দাবি করা সবচেয়ে পাওয়ারফুল লোকটা হবে দাজ্জাল। কে হবে বলেন? আরো জোরে বলেন। পৃথিবীতে অনেকেই খোদা দাবি করেছে। নমরুদ নিজেকে খোদা দাবি করেছে, ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে, বখতে নসর নিজেকে খোদা দাবি করেছে, যুগে যুগে আরও অনেক ঐতিহাসিক ব্যক্তিরা নিজেকে খোদা দাবি করেছে, কিন্তু তারা সবাই ছিল পাওয়ারের দিক থেকে ছোট, কম পাওয়ার। কিন্তু দাজ্জালের মতো এত বড় শক্তিশালী পাওয়ারওয়ালা কেউ থাকবে না। কারণ দাজ্জাল এসে বলবে, দেখো আমি এসেছি, আমার কোনো বাবাও নাই, আমার কোনো সন্তানও নাই। আল্লাহ তো বলছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারোর থেকে জন্ম নেন না, কাউকে জন্ম দেন না। লোকেরা তো বলবে ঠিকই তো, এই লোকটা তো কারো থেকে জন্ম নেয় নাই, কারণ দাজ্জালের বাবা হিসাবে দুনিয়ার মধ্যে কেউ থাকবে না। দাজ্জাল কারো থেকে জন্ম নিয়েছে, জন্ম দিয়েছে দাজ্জালের সন্তান, তাও দুনিয়ায় কেউ থাকবে না। মানুষগুলো তো মনে করবে ঠিকই তো আছে, সূরা ইখলাসের সঙ্গে তো মিশে গেছে, ঠিক কিনা বলেন? কিন্তু আমার ভাইয়েরা, দাজ্জাল জগতের মধ্যে আসার পরে পৃথিবীর মানুষকে বলবে, আমি কারোর থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই, ও দুনিয়ার মানুষের আমাকে রব বলে মেনে নাও। লোকেরা বলবে কথা ঠিক আছে, কুল হুয়াল্লাহ সূরা মিলে গেছে, মিলছে না? বাবাও নাই, ছেলে মেয়েও নাই, তাহলে এই লোকটা রব হতে পারে।
কিন্তু যারা মুমিন তারা প্রশ্ন করবে, আমার আল্লাহ বলছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। আরে দাজ্জাল, আল্লাহ তো সে যেই লোকটা যিনি প্রথমে ছিলেন, যিনি শেষেও আছেন। আল্লাহ তো সে যিনি প্রকাশ্য, যিনি গোপন। তুমি তো আগে ছিলা না, আমাদের বাবাদের আমলে ছিলা না, দাদাদের আমলে ছিলা না, আমাদের পূর্বপুরুষদের আমলে ছিল না, হঠাৎ করে তুমি আবির্ভূত হয়েছো। আমরা তোমাকে মানতে পারি না, কারণ তুমি শুরুতে ছিলা না। এখন বলেন তো, আপনি কিভাবে দলিল দিবেন যদি আপনি কোরআন না মানেন, ঠিক কিনা? আপনাকে বেঈমান বানাতে পারবে?